ডাকাইত গোলাই আজকে বাজার করলাম। চোর ডাকাইত আর কি নিব, বাসায় তো কিছু নাই। ভাবলাম কিছু বাজার করে নিয়ে রান্না করে রাখি, চোর ডাকাইতে এত খাইবো না কিছু, যার লাগে আজকে অনেকদিন পরে বাজার করলাম। তো চোর ডাকাইতের লাইগা কিছু হলুদ মরিচের গুঁড়াও কিনলাম, আসলে জায়গা মতো লাগাই দিব। আর কিছু শাক কিনলাম। কতদিন পর বাজার করলাম, দেশে যে অবস্থা বাইরে বের হতে পারি না, ভয় লাগে। আজকে অনেকদিন পর একটু বাজার সদাই করলাম চোর ডাকাইতের ওসিলায়। বাজারটা তো করা হইলো, রুই মাছ কিনলাম, তারপরে একটি ইলিশ মাছ কিনলাম, কারণ ইলিশ মাছটা হচ্ছে যে চোরের লিডার থাকবো তার জন্য ভাইজা এটা খাইবো। আর কিছু রুই মাছ আছে যেগুলো চোরের চামচা কালা থাকবো, করে খাওয়াই দিব রুই মাছগুলা। তো যাই হোক গাইজ, আমি কত ভালো কাম করছি, কারণ বাসায় তো কিছু নাই, চোর ডাকাইতরা তো খাইবো, ক্ষুধা লাগলে খাইয়া কমু যখন তোমরা যাও গা। তো যাই হোক, আদা রসুন নিয়ে এলাম, কারণ নতুন নতুন আদা রসুন বাইটা তরকারি রান্না করলে মজা লাগবো, ওরা খাইয়া খুশি হইব। আর কিছু কাঁচা সবজি কিনলাম, টমেটো, বেগুন, কাঁচা মরিচ। তো আর কি আছে, দুইটা কলা আছে, আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে নুডলস। প্রথমে ওরা যখন আইবো আপ্যায়ন অবস্থায় নুডলসটা দিব, তারপর ওদের বসায় ভাত রান্না করবো। একটু কোকা কোলা খাইয়া লই, গলাটা একদম শুকাইয়া গেছে। পাঁচ কেজি পেঁয়াজও কিনলাম, পেঁয়াজের অনেক দাম, তারপরে কিনলাম। আবার এক কেজি ডিম কিনলাম, কারণ কয়জন চোর চোরটা আহে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। এক কেজি ডিম নিয়ে নিলাম, এখন যে কয়জন আসে সমস্যা নাই, আপ্যায়ন সুন্দর মতো হইব, বুঝছেন। তো চোর ডাকাত কয়জন আয় তার লাগে তো ঠিক নাই, যাই একটা সাইলের বস্তা নিয়ে গিয়ে আবার একটা সাইলের বস্তা নিয়ে এলাম। চোর ডাকাত যে কয়জন আয় সমস্যা নাই, আমি রান্না করে খাইতে পারবো। এই যে ডাকাতের দলেরা, আমি কিন্তু তোমাকে লেগে বাজার করছি, তোমরা সুন্দর করে আইয়া খাইয়া তারপর যাও গা, চুরিও করো না ডাকাতিও করো না, বুঝছো নি? এমন আপ্যায়ন আমি ছাড়া কেউ করতো না, বুঝছো?
যাই হোক, আসল কথায় আসি। হন কেল লেগে বাজার করছি, আমার এতগুলা টাকা নষ্ট করে বাজার কেন করতে হয়েছে জানো? আমার আত্মীয় স্বজনের লাইগা আমার ফোন দিয়া কয়, তুই একা থাকতে পারবি না, আমরা সবাই তোর বাসায় আইতাছি, চোর ডাকাত যদি আহে আমরা সবাই একলগে থেকে মোকাবেলা করবো, যত আত্মীয় স্বজন আছে সবাই আইতাছে, কয় তুই বাজার কর। আমার কতগুলো টাকা নষ্ট হইলো আসলে ডাকাত গুলো লাইগা। এই চোর ডাকাতরা তোমরা কেন এত বিরক্ত করতেছো, কত চারপাশে এত আতঙ্ক কেন দিতেছো জনগণ রে?
তো আমার মতো আপনারাও একসাথে সবাই থাকার চেষ্টা করুন, আলাদা আলাদা না থেকে, কারণ একসাথে যদি পনেরো বিশ জন থাকেন তাহলে ডাকাত এমনিতে পালাইবার। সবাই সবার জন্য দোয়া করুন যেন আগের মতো শান্তি ফিরে আসে আমাদের দেশে।